নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল দেখে হয়তো আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তারা কিছুটা ভয় পাচ্ছেন। একদমই ভয় পাওয়ার কোনো কারণই নেই, কারণ আজকের এই ভিডিওটিতে সামনের দিনগুলো সিংহ রাশির মানুষদের বা সিংহ লগ্নের মানুষদের কিরকম কাটতে চলেছে সেই নিয়ে একটা বিস্তারিত বিবরণ আজকে দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে সামনের দিনগুলো কেমন আপনাদের কাটবে সেই সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা কিন্তু আপনাদের হয়ে যাবে। এবং আজকের এই যে ভবিষ্যৎবাণী সম্পর্কে বলতে চলেছি এগুলো কিন্তু প্রত্যেকটা আপনাদের জীবনের ক্ষেত্রে হুবহু ম্যাচ করবেই এবং অবশ্যই আপনারা কিন্তু সামনের দিনে সেটা প্রমাণ পাবেন। যাই হোক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যে ভগবানের পুজো পাঠ করেন, যে ভগবানকে মন থেকে মানেন, বা আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা নিচে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করুন এবং আপনি যে ভগবানকে মানেন সেই ভগবানের নামে একটি কমেন্ট অবশ্যই করুন এবং কেমন লাগলো ভিডিওটি নিচে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই বলবো যে সিংহ রাশির ঢাইয়া আসছে, ঢাইয়া আসছে এরকম প্রচুর ভিডিও এতদিন ধরে আপনারা দেখছিলেন এবং সিংহ রাশির মানুষরা অলরেডি ঢাইয়ার মধ্যে ঢুকেও গেছেন বা প্রবেশ করে গেছেন। এবং এই ঢাইয়া সিংহ রাশির মানুষদের জীবনে কি ধরনের প্রভাব ফেলতে পারে এই নিয়ে আগেও আমিও অনেক ভিডিও করেছি বা সেখানে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে সিংহ রাশির মানুষদের জীবনে বা সিংহ লগ্নের যারা মানুষরা রয়েছেন আপনাদের জীবনে এই ঢাইয়া কি ধরনের প্রভাব বিস্তার করবে পুরোটাই আপনাদেরকে বিবরণ দেওয়ার চেষ্টা করেছি বা বোঝানোর চেষ্টা করেছি। আজকের এই ভিডিওতে সামনের যে সিংহ রাশি সাপেক্ষে সামনের যে ট্রানজিট বা গোচর, সেই গোচরের ফলাফল এই সিংহ রাশির মানুষরা কিরকম ভাবে পেতে চলেছেন সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। কারণ সিংহ রাশির যে ট্রানজিট সামনের, সেই ট্রানজিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট বা অত্যন্ত একটা ক্রিটিক্যাল ট্রানজিটও বলা যেতে পারে। কারণ রাশির সঙ্গে কেতু যুক্ত হতে চলেছে এবং আমরা প্রত্যেকে জানি যে রাশির সঙ্গে কেতু যুক্ত হওয়া মানেটা কি, এবং সেই সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের মধ্যে শনি অলরেডি প্রবেশ করে গেছেন, অর্থাৎ এটাকে ঢাইয়া হিসাবে আমরা ধরতে পারি। তবে একথাটাও কখনোই ভুলে গেলে চলবে না যে একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতিও কিন্তু প্রবেশ করতে চলেছেন, যিনি কিন্তু সিংহ রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি এবং এই পঞ্চম ভাব কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভাব বা অত্যন্ত পজিটিভিটি নিয়ে আসে এই পঞ্চম ভাব। বা আমরা জানি প্রত্যেকে যে লগ্ন পঞ্চম নবমের কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের জন্মছকের ক্ষেত্রে এবং এই সিংহ রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতির একাদশী ট্রানজিট অবশ্যই সিংহ রাশির মানুষদের জীবনে কিন্তু বেশ কিছুটা সুখময় বার্তা বয়ে আনবেই। এবং অবশ্যই মাথায় রাখতে হবে একটা কথা যে ঢাইয়ার প্রভাব যেমন আমরা পাবো, অর্থাৎ সিংহ রাশির মানুষরা পাবে, তেমনই কিন্তু একাদশে বৃহস্পতির যে প্রভাব, সেই প্রভাবও কিন্তু পাবে। তাই সবসময় যে শুধুমাত্র আপনাদের নেগেটিভই হবে, কোনো পজিটিভ হবে না, এরকম কিন্তু কখনো ভাববেন না। কোনো ভিডিওতে আজ পর্যন্ত আমি আপনাদের ভয় দেখাই না। যারা ভয় পেয়ে যান এবং উল্টোপাল্টা কমেন্ট করেন, এটা তাদের স্বভাবগত বৈশিষ্ট্য। তারা হয়তো ভিডিওটা পুরো সম্পূর্ণভাবে দেখেনও না, দেখলেও হয়তো কিছু বোঝেনও না এবং না বুঝেই অনেক সময় কমেন্ট করেন যে ভয় দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন বলে। ভয় দেখানোর কোনো উদ্দেশ্য আমার কিন্তু নেই এবং আপনাদেরকে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করছি। আপনি বিষয়টাকে বুঝুন, বিজ্ঞানসম্মতভাবে বুঝুন এবং লজিক্যালি বিষয়টাকে বুঝুন, বুঝে নিজেই আপনি ফলাফল তৈরি করতে পারবেন যে আসলে আমি ভয় দেখাচ্ছি না দেখাচ্ছি না, সেটা কিন্তু আপনিই বিচার করতে পারবেন। যাই হোক, চন্দ্রের সঙ্গে যখন কেতু যুক্ত হচ্ছে 18ই মে, অর্থাৎ 18ই মে থেকে আপনাদের রাশির মধ্যে কেতু প্রবেশ করছে এবং এই কেতু রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে একটু ডিপ্রেশন, মেন্টালি একটা কি বলবো, অনেকটা ডিপ্রেশন, অনেকটা চাপ, অনেকটা মানে স্ট্রেসের মধ্যে কিন্তু আপনাদেরকে পড়তে হবে। এবং এই চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত হলে বারবার দেখা যায় যে একটা ঝামেলা মুক্ত হলেই ঠিক আর একটা ঝামেলার মধ্যে পড়তে হয়, বা আসলে বলা যেতে পারে যে প্রচন্ড একটা মেন্টাল টেনশন বা মেন্টাল একটা যে ডিপ্রেশন, সেইটার মধ্যে বারবার আপনাকে যাতে পড়তে হয় সেই রকম ধরনের কন্ডিশন কিন্তু তৈরি হয়ে যায় এবং কিছুতেই যেন আপনি সেই মেন্টাল চাপকে কন্ট্রোল করতে পারছেন না বা কন্ট্রোল করতে পারবেন না, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয়। বিশেষ করে যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের জন্মছকের মধ্যে চন্দ্র কেতু যুক্ত হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানে থাকতে হবে। কারণ এমনি আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রকেতুর যোগ কিন্তু খুব একটা ভালো নয়। চন্দ্রকেতুর যোগ যদি জন্মছকে কারোর থেকে থাকে এবং সেটা যদি কোনো নেগেটিভ ভাবে হয়, সেই যোগ যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি আকর্ষণ না করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সি তার মধ্যে চলে আসে এবং মানুষ সুইসাইড করতে বাধ্য হয়ে যায়। এই ধরনের বিষয়ও কিন্তু দেখতে পাওয়া যায়। যাই হোক, এক্ষেত্রে সেই নিয়ে অতটা টেনশন করার কিছু নেই। শুধুমাত্র টেনশন করার তাদেরই আছে যাদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে চন্দ্রকেতু আছে এবং সেক্ষেত্রে একটাই টেনশন যে আপনাদের চিন্তাভাবনা বা আপনাদের ওভার থিঙ্কিং এগুলো কিন্তু অনেক বেশি বাড়তে দেখা যাবে। এবং অলরেডি বেশ কিছু সিংহরাশির মানুষদের মধ্যে এই বিষয়টা শুরু হয়ে গেছে। তারা কিন্তু প্রচন্ড ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছে, তারা কিন্তু প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছে, প্রচন্ড স্ট্রেস, প্রচন্ড মেন্টাল একটা হ্যারাসমেন্ট বা মেন্টালি একটা মানে মেন্টাল একটা সমস্যার মধ্যে রয়েছে, এটা বলা যেতে পারে। এবং বারবার তারা চাইছে সেই সমস্যা থেকে বেরোতে, কিন্তু কিছুতেই হয়তো বেরোতে পারছেন না। অবশ্যই এখানে আমি একটাই কথা আপনাদের সাজেস্ট করব, বলছি যখন সবটাই বলে নিই, কারণ সবসময় হয়তো সব কথা মাথায় থাকে না, এই মুহূর্তে একটা বিষয় মাথায় এলো। আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তারা এই সামনের 1.5 বছর কারণে অকারণে গঙ্গা স্নান করুন। বিশেষ করে যখন যখন আপনাদের মেন্টাল প্রেশার অনেক বেশি বেড়ে যাচ্ছে বা কোনো কিছু আপনাদের ভালো লাগছে না, কোনো কিছু আপনাদের মনকে শান্ত করতে পারছে না, ঠিক সেই সময় কিন্তু গঙ্গা স্নান করুন। যাদের বাড়ির কাছাকাছি গঙ্গা নেই তারা অবশ্যই আপনাদের কাছাকাছি যে পবিত্র নদী বা পবিত্র জলাশয় রয়েছে সেখানে মাঝে মাঝে স্নান করার চেষ্টা করুন। তো এটা দেখবেন আপনাদের এই যে ডিপ্রেশন, এটা থেকে অনেকটা বেরিয়ে আসতে হেল্প করবে। এবং অবশ্যই আপনারা আরও একটি জিনিস করতে পারেন, যখন যখন আপনারা দেখবেন যে প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আপনারা রয়েছেন, তখন তখন মহাদেবের মন্দিরে গিয়ে আপনারা একটু চুপ করে বসে থাকুন। যদি জপ করতে পারেন ভালো কথা, না করতে পারলেও কোনো ক্ষতি নেই, কিন্তু চুপচাপ একটু বসে থাকুন। বা হয়তো যারা মন্দির যেতে পারছেন না তারা ওম নমঃ শিবায় মন্ত্রটা অল টাইম জপ করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনাদের অনেকটা বেনিফিট পাবেন। একই সঙ্গে বলবো আপনারা মেডিটেশন করার চেষ্টা করুন এবং এই মেডিটেশন এখন থেকেই স্টার্ট করুন, ইমিডিয়েটলি মেডিটেশন স্টার্ট করুন। মেডিটেশনই একমাত্র কিন্তু আপনাদেরকে এই ডিপ্রেশন থেকে মুক্তি দিতে পারে। যাই হোক, এগুলো তো রয়েছেই। সেই সঙ্গে সঙ্গে সপ্তমভাবে আপনাদের রাহু প্রবেশ করতে চলেছে 18ই মে, এবং এই সপ্তম ভাবে রাহুর প্রবেশ কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই ফেলবে এবং আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের মাথা গরম হয়ে যাওয়া, ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে ঝুট ঝামেলা তৈরি হওয়া, ঝগড়া অশান্তি তৈরি হওয়া, এগুলো কিন্তু ক্রিয়েট হবে। তবে অবশ্যই এক্ষেত্রে মাথায় রাখতে হবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু সেখানে থাকছে, তাই একটা দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা হলেও একটা কোথাও না কোথাও অ্যাডজাস্টেবল মেন্টালিটিও কিন্তু ক্রিয়েট হবে। কিন্তু যে সমস্ত মানুষের, অর্থাৎ যে সমস্ত সিংহ রাশির মানুষের জন্মছকের ক্ষেত্রে অবশ্যই যদি দেখা যায় যে আপনার দেবগুরু বৃহস্পতি জন্মছকের ক্ষেত্রে ভালো পজিশনে নেই, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন নিয়ে চূড়ান্ত অশান্তিতে পড়তে হবে, এমনকি ডিভোর্সের মতো জায়গাও কিন্তু ক্রিয়েট হতে পারে। যারা বিবাহিত নয়, যারা বিয়ের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বিয়ের যোগ তৈরি হয়ে যাচ্ছে এবং এই বিয়ের যোগের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ হতে চলেছে। যদি জন্মছকের মধ্যে খুব বেশি নেগেটিভ যোগ না থাকে, নেগেটিভ দোষ না থাকে, তাহলে অবশ্যই সামনের একটা বছরের মধ্যে কিন্তু সিংহ রাশির মানুষদের বিবাহ হতে চলেছে, যারা বিবাহ করেননি এখনো পর্যন্ত। যারা বিজনেসের মধ্যে রয়েছেন, বিজনেসের মধ্যে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের মধ্যে আগের থেকে বিজনেসটা কিছুটা হলেও গ্রোথ নেবে। তবে অবশ্যই পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু ঠকে যাওয়ার চান্স বা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অন্ধবিশ্বাসের ফলে একটা লস হওয়ার চান্স, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই সেই জায়গাটায় অবশ্যই কিন্তু আপনাদেরকে অনেকটা খেয়াল রাখতে হবে। একই সঙ্গে যারা online, digital marketing, social media, কোনো অ্যাক্টিং রিলেটেড কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অবশ্যই এই সময় ভীষণ ভালো একটা উন্নতি দেখতে পাবেন বা ভীষণ ভালো গ্রোথ কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে। একই সঙ্গে বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা লোন কিন্তু হয়ে যেতে পারে, বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা টাকা পয়সা লস হয়ে যেতে পারে, এইগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আপনাদের সপ্তম পতি, বিজনেসের অধিপতি কিন্তু অষ্টম ভাবের মধ্যে দিয়ে পাশ করছেন, তাই সেই জায়গাটাকে কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখা উচিত। একই সঙ্গে বলবো যে এই সময় সামনের যে সময় আসছে, অর্থাৎ 15ই মের পর থেকে বেশ কিছু নতুন নতুন মানুষের সঙ্গে আপনাদের কিন্তু পরিচিতি হতে চলেছে এবং সেখান থেকে আপনারা কিন্তু যথেষ্ট একটা বেনিফিট কিন্তু পাবেন। অর্থাৎ অনেক ভালো ভালো সমাজের উচ্চস্তরের মানুষ বা যাদের থেকে আপনারা অনেকটা বেনিফিট পাবেন সেরকম কোনো মানুষের সঙ্গে আপনাদের পরিচিতি হবে। যাদের সঙ্গে সম্পর্ক আগে অনেক নষ্ট হয়ে গেছিল সেই সব সম্পর্ক কিছুটা আবারও জোড়া লাগবে বা আবারও ঠিক হবে, সেখান থেকে কিন্তু আপনারা কিছুটা বেনিফিট পেতে পারবেন। আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে, ভাই বোনের হেলথের ক্ষেত্রে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে বলবো যে আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে অবশ্যই শান্তি ফিরতে চলেছে, প্রেমের মধ্যে পুরনো প্রেম কিন্তু আবার ফিরতে চলেছে। যাদের প্রেম হয়নি বা প্রেম নেই জীবনে, তাদের ক্ষেত্রে নতুন প্রেম কিন্তু আসতে চলেছে এই সময়ের মধ্যেই। তবে অবশ্যই অনেকটা ভেবে চিন্তে কিন্তু ডিসিশন নিতে হবে আপনাকেই। একই সঙ্গে বলবো যাদের বিবাহের জন্য আমি আগেই বললাম, তো বিবাহের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেকটা ভাবনা চিন্তা করে দেখে শুনে তারপর কিন্তু বিবাহ ফাইনালাইজ করবেন। না হলে কিন্তু বিবাহের ক্ষেত্রে দেখবেন যে এরকম ফলাফল হচ্ছে যে আপনি হয়তো দেখতে গেলেন, একরকম দেখলেন এবং একরকম দেখে বিবাহ করলেন, বিবাহের পরে কিন্তু চিত্রটা সম্পূর্ণ বদলে যেতে পারে। তাই বিবাহ করার আগে সম্পূর্ণভাবে জটক বিচার বা ওভারল্যাপিং বিচার করিয়ে এবং সেখানে যেখানে আপনি বিবাহ করতে চাইছেন সেখানকার সমস্ত রকম খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু বিবাহ করার চেষ্টা করবেন, নইলে কিন্তু বিবাহের দিকেও ঠকে যেতে পারেন। তাই সেই জায়গাটায় অনেকটা সতর্ক থাকতে হবে। একই সঙ্গে বলবো যে কর্মের জায়গাটাকে কেন্দ্র করে প্রেশার কিন্তু অনেকটা বাড়তে চলেছে, তবে নতুন কর্মপ্রাপ্তির সুযোগ কিন্তু থাকছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাটাচ রয়েছেন, তাদের কিন্তু প্রেশার অনেকটা বাড়তে চলেছে। এই সময় দেখা যাবে যে আপনার যে সহকর্মী রয়েছে তাকে সে আর আপনি হয়তো একই পোস্টে কাজ করেন, কিন্তু সমস্ত কাজ যেন আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, সে হয়তো পায়ের ওপরে পা দুলিয়ে নাচছে, এরকম ধরনের কিন্তু একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। তাই এটার জন্য মেন্টাল প্রিপারেশন রাখুন এবং এটার জন্য ঝুট ঝামেলা করে কিন্তু কোনো লাভ হবে না। এটার জন্য আপনি যদি আপনার অফিসে ঝুট ঝামেলা করেন, আপনার বসের সঙ্গে তর্ক বিতর্ক করেন, তাহলে চাকরি ক্ষেত্রে আপনাকেই লসে পড়তে হতে পারে। তাই অবশ্যই এই জায়গাটায় সতর্ক থাকার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট, একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট সার্বিকভাবে আপনাদের সফলতার রেটকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। যদিও ঢাইয়া চলছে বা ঢাইয়ার মধ্যে রয়েছেন সিংহ রাশির বা সিংহলগ্নের মানুষরা, তবুও এই ঢাইয়ার যে প্রচন্ড নেগেটিভ এফেক্ট সেটা কিছুটা হলেও কম পাবেন একাদশে বৃহস্পতি অবস্থান করলে।
এবং একাদশে বৃহস্পতির এই অবস্থান আপনাদের সমস্ত ক্ষেত্রের যে সফলতা, সেই সফলতাকে অনেকটা বাড়াতে হেল্প করবে এবং একই সঙ্গে আপনাদের যে সমস্ত বাধা বিপত্তি, যে কোনো কাজে দেরি হয়ে যাওয়া, অর্থাৎ ঢাইয়া আসলে যে সমস্ত বিষয়গুলো হয়ে থাকে সেইগুলো কিন্তু বেশ কিছুটা কমতে দেখা যাবে। তাই খুব বেশি টেনশন করার আপনাদের কিন্তু কোনো কারণ নেই। একটাই সিংহ রাশির ক্ষেত্রে সতর্ক বার্তা থাকছে, সেটা হচ্ছে যে আপনাদের মন এবং মানসিকতাকে শান্ত করার চেষ্টা করুন। আপনারা অনেকটা মানসিকভাবে দৃঢ় হন। আপনাদের যে কনফিডেন্স লো হয়ে যাচ্ছে দিনকে দিন, সেই কনফিডেন্স লেভেল যাতে ঠিকঠাক থাকে সেই দিকে সচেষ্ট হন এবং কি করলে সেগুলো ঠিকঠাক হবে সেই জায়গাটা তো আমি আগেই আলোচনা করলাম। তো অবশ্যই সেই জায়গাটা মাথায় রাখতে হবে। যারা সিংহ রাশির মানুষদের যাদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে এই সময় কিন্তু একটা দুর্দান্ত উন্নতির যোগ ক্রিয়েট হচ্ছে। আপনার সন্তান কোনো ভালো পারফরমেন্স অবশ্যই করতে পারবে, ভালো বেটার জায়গায় চান্স পাবে। এছাড়াও যারা আপনারা স্টুডেন্ট রয়েছেন সিংহ রাশির মানুষরা, সেই স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ভালো কোনো সুযোগ সামনে আসতে চলেছে এবং সেই সুযোগ কিন্তু আপনাকে অনেকটা বেটার জায়গায় পৌঁছে দিতে পারে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু ভালো সুযোগ কিন্তু সামনে আসতে চলেছে। তবে মাথায় রাখতে হবে আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা রিলেটিভস রয়েছে, তাদের সঙ্গে আপনার কিন্তু কিছুটা বাকবিতণ্ডা, কিছুটা মনোমালিন্য, কিছুটা অশান্তি এবং ভিতরে ভিতরে একটা চাপা জেদ কিন্তু তৈরি হতে পারে। অবশ্যই সিংহ রাশির মানুষরা এমনি স্পষ্ট বক্তা, এমনি স্পষ্ট কথা বলেন, কিন্তু সামনে যে সময় আসছে বা অলরেডি আপনারা যে সময়ের মধ্যে দিয়ে প্রবেশ করে গেছেন, এর ফলে কিন্তু আপনারা স্পষ্ট কথা স্পষ্টভাবে মুখের ওপরে বলে দেওয়ার কারণে আপনার সামনের মানুষরা, আপনার ফ্যামিলির মানুষরা বা আপনার যারা রিলেটিভস রয়েছে তারা কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে। তাই অবশ্যই এই জায়গাটায় কিন্তু সতর্ক হন। সিংহ রাশির ক্ষেত্রে খুব বুঝে শুনে অর্থ খরচ করা প্রয়োজন এবং অর্থ অনেকটা বুঝে শুনে খরচ করতে পারলে, অর্থাৎ আয় ব্যয়ের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে পারলে তবেই কিন্তু সিংহ রাশির মানুষদের আর্থিক জায়গাটা বেশ কিছুটা ঠিক থাকবে বা মজবুত থাকবে সামনে, নইলে কিন্তু কিছুটা হলেও নড়বড়ে হয়ে যেতে পারে সিংহ রাশির আর্থিক জায়গাটা। যদিও সেক্ষেত্রে পরবর্তীকালে আমি অন্যান্য ভিডিও দেব এবং শুধুমাত্র আর্থিক বিষয় নিয়ে একটা আলোচনা করার ইচ্ছে রয়েছে। তো আপনারা যারা চাইছেন সিংহ রাশি সম্পর্কে আরো নতুন কোনো বিষয় জানতে বা নতুন কোনো রকম ভিডিও পেতে, তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই বিষয়ে একটি ভিডিও তুলে ধরার। যাই হোক, মোটামুটিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ভয় পাওয়ার কিছুই নেই, শুধুমাত্র সতর্ক থাকতে হবে। সতর্কতা আপনাকে অনেকটা বাঁচিয়ে দিতে পারে বা সতর্কতা আপনাকে অনেকটা ভালো জীবন দিতে পারে। তাই সেই জায়গাটায় খেয়াল রাখবেন। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, তবে আর একটা কথা মাথায় রাখতে হবে, সিংহ রাশির সামনে কিন্তু হেলথ নিয়ে অনেকটা সচেতন থাকতে হবে।
শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অনেকটা ধ্যান দিতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অনেকটা খেয়াল রাখতে হবে। না হলে শারীরিক সমস্যা কিন্তু এই সময় আপনাকে ভোগাতে পারে, বিশেষ করে ব্যথাজনিত সমস্যা, আর্থারাইটিস বা যে কোনো ব্যথাজনিত সমস্যা, হাড়, দাঁত, নখ, চুলজনিত সমস্যা এই সময় কিন্তু বেশ কিছুটা ভোগাতে পারে। যাদের জন্মছকের মধ্যে দুর্ঘটনাজনিত যোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু হাড় ভাঙার একটা প্রবণতা কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরার চেষ্টা করবেন। এখানে বিদায় নিলাম, আর নতুন করে কথা বাড়াবো না। আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।